নমস্কার বন্ধুরা, Purulia village food আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে লাউ ডাটা। তার জন্য আমি লাউ ডাটাটা কেটে নিয়ে চলে এসেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কেটে নেব ডাটাটা আর শাকটাও কেটে নেব। ডাটাটা কিন্তু কচি কচি নিতে হবে, না হলে ভালো লাগবে না। ডাটা আর শাক কেটে নিচ্ছি। সব ডাটা আর শাক কেটে নিয়ে চলে এসেছি। এবার চলে যাব রান্নাঘরে। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেব কালো জিরে। ফোড়ন হয়ে গেছে, এবারে দিয়ে দেবো লাউ শাক আর ডাটা একসঙ্গে দিয়ে দিলাম। ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো এক চুটকি হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম, আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন জল বেরিয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিলাম। চাপা দিয়ে সেদ্ধ করে নেব। চাপাটা খুলে দেখে নেব, এই দেখুন জলটা শুকিয়ে গেছে। এবারে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। আলু আর ডাঁটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে ভালোভাবে কষে নেব।
কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এই দেখুন হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ডাঁটাগুলো। এবারে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।